আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি সুমাইয়া হুসেইন ঢাকা থেকে বলছি। তো চলুন সকাল থেকে ব্লগটা শুরু করি। এটা ছিল আমার সকাল থেকে শুরু করা, নাস্তা করে তারপরে আমি রান্না কাজকর্ম শুরু করছি। ওইগুলো আর আজকে আর না দেখালাম। আর এই আসলে ফ্রেমটা ওয়ালের বেশি উঁচু হয়ে গেছে আর কেমন যেন বিশ্রী লাগতেছে, অনেক দিন থেকে এই অবস্থায় ছিল, তো ওইটা কাজ করাবো। তো এইটা এরপরে সন্ধ্যার সময়কার, যেহেতু সকাল থেকে আমি একটা সিরিজ দেখা শুরু করছিলাম, তো এরপরের দিন থেকে যেহেতু আমাকে ভালো কাজ করতে হবে, এই জন্য ভাবলাম ভালো করে নিজেকে সময় দিয়ে নেই। আর সময় দেওয়া মানে নিজের কাজে আর কি এনার্জি পাওয়া। তো এটা হচ্ছে এরপরের দিনকার সকালকার অবস্থা। আস্তে আস্তে সবকিছু আমি ঢাকা শুরু করছি, প্লাস সবকিছু গুছানো শুরু করছি। আর এই রকম অবস্থা ছিল আমার বাসার, মা গো মা, এখনো ভয় করতেছে, এখনো অনেক কাজ বাকি। ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে ওগুলো সবই শেয়ার করব। স্পেশালি আমার বাসার কোনো কিছুরই অবস্থা ভালো না। আর এই রুমটা আমরা ফাঁকা রাখছিলাম, যেহেতু আমার বাচ্চারা খেলাধুলা করে, এই জন্য আমরা ফাঁকাই রাখছিলাম, কোনো জিনিস দেই নাই। তো আর এই বাথরুমের অবস্থা, ওয়ালের অবস্থা একেবারে যা তা হয়ে গেছিল। এরপরের দিন তো ওরা চলে আসছে, ওই দিন আসার কথা ছিল, আসে নাই, এরপরের দিন সকালে আসছে। তো আমার বাচ্চা কাচ্চারা এক রুমে ঢুকাইয়া আমি এই যে সব কিছু কাভার করে নিছি, ওনারাও চলে আসছে। তো ওনারা কাজ শুরু করে দিছে। আর এগুলা তো ভাঙ্গাচুরার কাজ, অনেক সময় লাগে, প্লাস ঘরের অবস্থা থাকে না, যা তা অবস্থা হয়ে যায়। তো এক এক রুমের করে ওরা দরজা খোলা শুরু করছে। তো এই দরজা একটা এক রুমের খুলে ফেলছে। আর এই হচ্ছে আমার রুমের অবস্থা রাইট now, এইরকম অবস্থা। এই রুমের আর কি দরজা খোলা হয়ে গেছে বাথরুমের, তো ওই রুমের খোলা হচ্ছে। তো এইরকমই আছি আর কি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তারপরে সবগুলা বাথরুমের অবস্থা আর কি, কি বলবো, অবস্থা ছিল না, যেহেতু ওগুলা কাজ করা হয় নাই অনেক দিন। আর এগুলা যদি রিটাচ না দেওয়া হয়, সুন্দর করে না রাখা হয়, তাহলে মেসি হয়ে যায়। এরপরে একটু ওনাদের কাজ ছিল অনেক, যেহেতু ওনারা কাজ করে চলে গেছে, আমি দুইটা রুম, বিশেষ করে সিটিং আর আমার যে রুমে আমরা থাকবো ওই রুমটা মোটামুটি গুছাইছি, আর সবগুলা উপর উপরে গুছাইয়া রাখছি, কারণ প্রচুর ধুলা ছিল। এইটা হচ্ছে একটা রাতের ব্লগ আমার। কি করব বলেন। এর পরের দিন খালারা চলে আসছে, এর 2 দিন পরে ওনারা আসছে বাসা ক্লিন করে দিতে, বাথরুমগুলো পরিষ্কার করে। আর বাথরুমের দাগ পড়ে গেছিল টাইলসের যেহেতু, ওগুলা পরিষ্কার করে। তারপরে এই দেখেন আমার বিফোর বাসার এই অবস্থা, যে টাইলসের অবস্থা ছিল না। তারপরে ওগুলা এই যে কাজ করা হয়েছে।
আর আমার বাচ্চাদের আমি একটা রুমে আটকায় রাখছি, আর এই সব জিনিস যেগুলো ফ্লোরে ছিল সব উঠাইয়া উপরে রাখছি। তারপরে এখন ওনারা এই যে ফ্লোরে লাগছে। প্রথম দিন এসে বাথরুমে সব কিছু পরিষ্কার করে পুডিং মেরে দিয়ে গেছে। তারপরে এই তো এরপরের দিন এসে আর কি ঘর শুরু করছে ঘর পরিষ্কার করা, ঘরের ফ্লোরে পুডিং মারতে হবে ওগুলা। আর আমি ফোনটা রেখে গেছিলাম চার্জে, আর এই আমার ছেলে মেয়েরা এই কাজ করছে। যাই হোক, এইটাও সুন্দর।
আর কি করব, এগুলা আর কিছু বলার নাই। ওরা ভাবলাম যা ইচ্ছা তাই করুক। কাজ তো প্রচুর। এর মধ্যে জাম্বুরা আসছিল বাড়ি থেকে, ইনশাল্লাহ ওই ব্লগটাও আসবে, এর পরবর্তী যে ব্লগটা আসবে ওগুলো আসবে। তো এটা আসলে আমার শ্বশুর বাড়ি থেকে আসছে। আর জাম্বুরাগুলো অনেক মজার ছিল, যেমন রসালো ছিল তেমন মিষ্টি। অনেক সময় কীরকম একটা ঝাঁজ থাকে, ওইটা ছিল না, খুবই ভালো ছিল, খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের রিজেকে যা রাখছেন তাই। তো আজ আর না, অন্য একটা ব্লগ আরো শেয়ার করবো। আমার জন্য দোয়া করবেন যাতে আমি ঠিকঠাক করে সবকিছু গুছাইতে পারি। আসসালামু।